সুদ খাওয়া হ্যাঁ খালি হুজুর না দোয়া করি কবুল হয় না কবুল হয় না আর কোন হাদিসে ভুল মি আপনি তো হারাম খান তা আপনি আবার দোয়া কবুল হবে কিভাবে আপনার আপনার কিচ্ছু কবুল হবে না আপনার কিছুই কবুল হবে না একশো আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান না কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবাহ হে মানুষ জমিনে সব হালাল খাও হালাল এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর নবী হযরত সাদ কে বলে মি

আবু হরায়ার দেল হত আলা বর্ণনা মুসলিম শরীফের এক হাজার পনেরো নাম্বার হাদিস আবু হরায়ারা দুইটা আয়াত তেলোয়াত করেছেন প্রমাণ হিসাবে এক সোরে মৌ মিনুনের একান্ন নাম্বার আয়াত দুই সোরা বাকার একশো বাহাত্তর নম্বর আয়াত সোনা মৌ মিনুনের একান্ন নাম্বার আয়াত আল্লাহ বলেছেন আই ইউ আর হে রসুনগণ আবার বলছি হে রসুনগণ হে রসুন গণ কোন হে রসুনগণ আল্লাহ বলছেন হে রসুন কুলু মিম্মা ফিল আপ দে হালালাম হে রসুল বুলু মিনা পয়গিবা আপনারা হালাল খা হালাল খা বট্ মালু সনি হালাল খেলে এক আমল করেন আল্লাহ কাকে বলছে বলেন সব আর জোরে বলেন কাকে বলছে রসুল আপনারা হালাল খান হালাল খেয়ে ভালো আমল করেন এটা বললেন সুরা মু মিনুনের একান্ন নাম্বার আয়াতে আর সুরা বাকার এক শবাত নম্বর আয়াতে আমাদেরকে বলছে ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু কুলু মিন তৈয়িবা তিমা র জপ্না কুম হে ইমান দাররা হালাল খাও তাহলে এক জায়গায় বললেন রসুল তোমরা হালাল খাও আরেক জায়গায় বললেন ঈমানদার তোমরা হালাল খাও আল্লাহর নবী বলেন ইন্নাল্লাহ তই ইম্লাহালু ইল্লাহ তইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ অপবিত্র কোনো কিছু কবুল করে না এবার নবীজি বলেন সুম্মা জাকার রজুল এক ব্যক্তির কথা উল্লেখ করলেন ইত ইলুস সাফারা যেই ব্যক্তি লম্বা সফরের মধ্যে বের হয় আশাস ওই লোকটা এমন অবস্থা চুলগুলো এলোম এলো আকবার আকবার মানে চেহারার মধ্যে ধুলা আর ধুলা তাহলে লোকটা মুসাফির ঠিক না কেমন অবস্থা চুলগুলা এলোমেলো চেহারাটার মধ্যে ধুলা আর ধুলা এবার লোকটা ইয়া দেহি আল্লাহর দরবারে হাত উঠায় হাদিসের মধ্যে আসছে মুসাফির দোয়া করা মাত্র আল্লাহ তার দোয়া কবুল করে নে কিন্তু নবী বলেন ওই মুসাফির হাত উঠানোর পর বলে ইয়া আরব্বি ইয়া আরব্বি হেরব হেরব আল্লাহর নবী কয় যতই রব রব কয় ও মাতামুহ হারাম মুসাফিরের খাদ্য হলো হারাম ও মালবাসুহ হারাম তার পোশাক হলো হারাম ও মাশরবহু হারাম তার পানীয় হলো হারাম ফান্না ইস্তাজাবুল ইজালিক নবী বলেন বলো তার দোয়া আবার কিভাবে কবুল হবে কয় মুসাফির বেচারা আহারে নবীজি বলছে হাদিসে আসছে মুসাফির দোয়া করলে দোয়া কবল নবী কয় তোমার খালা হাত খালা খা খাদ্য হারাম তোমার পানিও হারাম তোমার পোশাক হারাম আর তুমি লম্বা হাত তুডা আল্লাহ রে বলতো আল্লাহ দেও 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 নবীজি বলেন আর এই দোয়া কবুল কিভাবেই হবে এটা তো কবুল হতেই পারে না তাহলে বলেন তো তাহলে সবচাইতে আজকের আলোচনার প্রধানটাই পেয়ে গেলাম যত অভিযোগ করেন দোয়ার বিরুদ্ধে সব অভিযোগের এক জবাব হালাল খান দোয়া কবুল হবে হারাম থেকে বাঁচেন হালাল খান পেটে হালাল ঢুকান প্রিয় মুসল্লি ভাইয়েরা একটু কষ্ট করেন একটু কষ্ট করেন হালাল জীবন জীবনযাপন করেন হয়তো সাময়িক কষ্ট আসবে মনে রাখবেন সত্যের কষ্ট হালালের কষ্ট সাময়িক মিথ্যার কষ্ট আর হারামের কষ্ট এটা ব্যাপক অনেকদিন দিন থাকবে যেটা শেষ হবে না কিন্তু সত্যের কষ্ট সাময়িক মিথ্যার কষ্ট দীর্ঘস্থ